হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সঙ্গে সিঙ্গারার একটা রেসিপি শেয়ার করব। সিঙ্গারার রেসিপির আগে আমি দুইটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেটা ছিল হচ্ছে, একটা ছিল হচ্ছে কলিজা সিঙ্গারা, আর একটা হচ্ছে চিকেন মনে হয় দিয়েছিলাম, সেটার একটা সিঙ্গারা বানিয়েছিলাম। তো সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো অনেক আপুরা দেখেছেন বা অনেক আপুরা দেখেননি, তো অনেকে রিকোয়েস্ট করেছেন আমার কাছে, সিঙ্গারা রেসিপিটা চেয়েছিলেন। তো আজকে আপনাদের সঙ্গে এই তো রেসিপিটা আজকে শেয়ার করে ফেলবো। তো প্রথমে আমি কিন্তু ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে এখানে হচ্ছে পরিমাণ মতো তেল, কালো জিরা আর হচ্ছে পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে বেশ ভালোভাবে অনেকক্ষণ থেকে ডলে ডলে তেলটা ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর এই তো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। বেশি শক্ত করা যাবে না, একেবারে নরম করে মাখতে হবে। তা না হলে দেখা যাবে যে যখন হচ্ছে ফিরে বেলুনে হচ্ছে বেলতে যাবেন তখন ডোটা শক্ত হয়ে যাবে আর তখন সিঙ্গারাটা ভালো হবে না। তো এ পর্যায়ে ডোটা মাখিয়ে রেখে 1 ঘন্টা মতো রেস্টে রাখতে হবে। এ পর্যায়ে আমি হচ্ছে আজকে যেহেতু আলু সিঙ্গারা বানাবো, তো আলুটা আমি আগে থাকতে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আর রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন হচ্ছে এখানে টমেটো সস আমি দিয়ে দিচ্ছি। টমেটো সসটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর হচ্ছে এখানে সয়া সস দিয়ে দিচ্ছি, আমি আন্দাজ মতো দিয়েছি, আমার আন্দাজ মতো যতটুকু আমার প্রয়োজন এই আলুর এই রান্নাটা করতে গেলে যতটুকু লাগবে। এর থেকে বেশি যদি আপনারা নিয়ে থাকেন সেক্ষেত্রে একটু বেশি কম বেশি করে নিতে পারবেন, তো কোনো সমস্যা নাই। আর এখানে এই তো আলুটা দিয়ে দিয়েছি, মশলাটা একটু কষিয়ে। তো হচ্ছে এখানে খেয়াল রাখতে হবে তেলের পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না। সেক্ষেত্রে যখন হচ্ছে আপনি সিঙ্গারাটার ভাজ করবেন তখন কিন্তু তেলটা বাইরে চলে আসলে সিঙ্গারাটা হচ্ছে ভালোভাবে ভাজ হবে না আর খুলে যাবে। তখন কিন্তু তেলে ভাজার সময় আলুটা বেরিয়ে আসবে, তখন তেলটাও বেশি লাগবে, আবার হচ্ছে সিঙ্গারাটাও দেখতেও ভালো হবে না, খেতেও মজা লাগবে না। তো যাই হোক, এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে এটা হচ্ছে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে ঢেকে রাখবো। আমি তো কিছুদিন পর পর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তো হচ্ছে কার কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বেশি বড় আকারে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। অনেক আপুরা দিদিভাইরা দেখেছি তারা অনেক সুন্দর সুন্দর ভিডিও করে আর হচ্ছে অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে। তো আমি মাঝে মাঝে যতটুকু পারি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কয়েকটা আপু আমার কাছে মানে জানতে চেয়েছিলেন সিঙ্গারার পুরটা কিভাবে আমি রেডি করি, বা হচ্ছে এর আগে কলিজা সিঙ্গারা যে দিয়েছিলাম রেসিপি আকারে, মানে একটু ব্রেক হয়ে গিয়েছিল, তো একটা পুরোপুরি রেসিপি দিয়েছিলাম আর একটা হচ্ছে একটু ব্রেক করে দিয়েছিলাম আর কি। তো মানে লাস্টের ওই ভাঁজটা আমি ভিডিওতে আনতে পারি নাই, কাটিং হয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকে পুরোপুরি কিন্তু দেখিয়ে দেব, কোনো সমস্যা নাই। আর লাস্টে কিন্তু একটু ময়দা দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন। আর কাঁচামরিচটা একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। ময়দাটা অবশ্যই দিতে হবে, এতে বাইন্ডিংসটা ভালো হবে। আর হচ্ছে আলুটাও কিন্তু বেরিয়ে আসবে না। আর যদিও এক্সট্রা পরিমাণে তেল হয়ে যায় আলুতে যদি আর কি, তো তখন হচ্ছে ময়দাটা দিলে কি হবে, তেলটা একটু কমে যাবে আর সেক্ষেত্রে একটু ঘনত্ব আসবে আর কি, ভালো লাগবে আর কি পুরটা খেতে আর কি, এটাই। তো এখন হচ্ছে আলুটা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি, বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে ময়দাটা যে মাখিয়ে রেখেছিলাম, তো এই তো ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে হচ্ছে এখানে ফিরা বেলুন দিয়ে আমি হচ্ছে এখন বেলে নেব। তো এটাকে কিন্তু কোনো আর এক্সট্রা ময়দা দিয়ে বেলা যাবে না, এটার গায়ে যেটা একটু তেল মাখিয়ে নিতে হবে বা ফিরাতে একটু তেল মাখিয়ে নিতে হবে, নিয়ে এই তো লম্বা করে বেলে নিতে হবে। সিঙ্গারার যে পুরটার জন্য যে ময়দাটার রুটিটা আমরা তৈরি করব সেটা কিন্তু একটু লম্বা শেপেরই করতে হবে, কারণ এটা এই যে একটা রুটি তৈরি করছি আমি, এটাতে কিন্তু দুইটা সিঙ্গারা হবে, কারণ হচ্ছে <laughs> এটাই নিয়ম। আর এর আগে তো আমি দেখিয়েছি আপনাদেরকে। তো এখানে কি হয়েছে, আমার মেয়েটা পাশে বসেছিল, তো ওর জন্য ক্যামেরাটা আমি ঠিকভাবে ধরেছিলাম, তো একটু দেখা যায় একটু দেখা যায় না, এভাবে আর কি করে আসছে। আপনারা সবাই একটু কষ্ট করে দেখে বুঝে নেবেন। তো আর হচ্ছে আমি এখানে যেহেতু আমরা ঝাল পছন্দ করি সেজন্য লাস্টে আমি কিন্তু কাঁচামরিচ একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। আর তাছাড়া তো দেখেছেনই গুঁড়ামরিচ তো আমি ব্যবহার করেছিলামই। তো এই তো এক পর্যায়ে রুটিটা যখন বেলা হয়ে গেছে তখন দুইটা ভাগ করে কেটে আমি ত্রিকোণ করে, এই যে ভাঁজটা তো দেখেই বুঝতে পারবেন আপনারা, এই যে এমন করে একটা ছোট্ট করে ভাঁজ দিয়ে এই যে ওইভাবে ধরে আমি হচ্ছে একটু পানি লাগিয়ে নিচ্ছি। যখন আলুটা দেওয়া হয়ে যাচ্ছে তখন পানি লাগিয়ে নিচ্ছি, এই যে মুখ মানে যে পাশটা ফাঁকা আছে আর কি, পানি লাগালে কি হবে যে একটু আঠালো আঠালো ভাব হবে আর চাপ দিলে লেগে যাবে। আর এই তো পরপর কিন্তু দুইটা সিঙ্গারা আমার অলরেডি হয়ে গেছে। আর এগুলো হচ্ছে শেষ পর্যায়ে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমার ভাইয়া আপুদের দেখতে একটু সমস্যা হবে, আনইজি ফিল হবে বা বিরক্ত বোধ হবে। তো যাই হোক, আমার সবগুলো সিঙ্গারা কিন্তু একে একে বানানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মনে হয় 14টা নাকি 15টা মনে হয় সিঙ্গারা আছে, আমি এত গুনে দেখি নাই। পরে লাস্ট পর্যায়ে আমার হচ্ছে পুরটা একটু কম পড়ে গিয়েছিল আর 4টা লুচি বানিয়ে নিয়েছি। তো যাই হোক, একেবারে সিঙ্গারা খেতে এসে কিন্তু লুচিও খাওয়া হয়ে যাচ্ছে। তো লুচিটাও আমি আপনাদের সঙ্গে একটু পরেই শেয়ার করব। দেখেছেন সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে। তো জালটা কিন্তু একেবারে মিডিয়াম টু লো আঁচে রেখে হচ্ছে সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি আমি। আর এই যে দেখুন লুচিগুলো কিন্তু একেবারে ফুলে টইটম্বুর অবস্থা। তো ওই যে দেখতে পেয়েছেন লুচিটা একে একে ভেজে নিচ্ছি। তো লুচির সাথে হচ্ছে আপনারা যে কোনো মাংস বা যে কোনো কিছু সার্ভ করতে পারেন, বা একটু সুজি মিষ্টি করে রান্না করে। তো এই তো আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বেশ সরে যা।
দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।